আচ্ছা, আপনি কি জানেন আপনি যদি ঢাকা শহরের বাড়িতে একদিন নিঃশ্বাস নিয়ে থাকেন তাহলে আপনি পনেরো থেকে বিশটা সিগারেট অলরেডি খেয়ে ফেলছেন। তো এখন এটার কারণ কি? এটার একমাত্র কারণ হচ্ছে বায়ু দূষণ। আমরা এখন দেখতে পাবো যে এখন আমরা আছি গুলশানে, কিন্তু প্রবলেমটা হচ্ছে এখানে আমরা অনেক ওপেন স্পেস পাচ্ছি বা আমরা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের গ্রিনারি পাচ্ছি, বাট আমাদের ঢাকা শহরে, পুরো ঢাকা শহরে কিন্তু এই সিনারিটা সেম না। আমাদের গ্রিনারি কমে যাচ্ছে, আমাদের হচ্ছে বায়ু দূষণটা অনেক বেড়ে যাচ্ছে। যেমন দেখেন যে আমি এখন মাস্ক পরে আছি, কেন পরে আছি? কারণ বর্তমানে ঢাকার যে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স সেটা পুরো পৃথিবীতে সবচেয়ে লোয়েস্ট ইয়েতে আছে। সো এটা একটা ন্যাশনাল ইমার্জেন্সি বলা যেতে পারে। সো আপনারা যদি নিজেদেরকে সেফ রাখতে চান, সেটা এয়ার কোয়ালিটি থেকে হতে পারে, নয়েজ পলিউশন থেকে হতে পারে, আমাদেরকে বিভিন্ন ধরনের ইনিশিয়েটিভে যুক্ত হতে হবে। তো এখন আমরা যাচ্ছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একটি প্রোগ্রাম হচ্ছে, যেখানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আমাদের ঢাকাকে কিভাবে বাসযোগ্য করা যায়, কিভাবে আরো অপরিকল্পিত নগরায়নটা আমরা এখানে রোধ করতে পারি, এবং আমরা যারা ইউথ আছি, আমি আমরা যারা এই বিভিন্ন অর্গানাইজেশনে কাজ করতেছি সোশ্যাল বিভিন্ন কাজে, তারা কিভাবে সেখানে কন্ট্রিবিউট করতে পারি। তো এভাবে আমরা যদি কন্ট্রিবিউট করি তাহলে আমি মনে করি যে আমরা সবাই নিজেদের এই যে বায়ু দূষণ বলেন বা পরিবেশ দূষণ বলেন বা গাছ কাটা বলেন, প্রত্যেকটা ইস্যু আমরা ট্যাকেল করতে পারবো।